কিভাবে সঠিক নিয়মে একটি ফেসবুক আইডি অথবা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয়, তো সেই প্রসেসটি মূলত আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন, তাহলে আপনারা নিজেই পারবেন প্রফেশনালভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তো ফার্স্ট অফ অল আপনার ফেসবুক আইডি খোলার জন্য আপনার ফেসবুক অ্যাপসটি দরকার হবে। তার জন্য আপনারা সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। তারপরে আপনারা এখান থেকে সার্চ বারে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে ফেসবুক লিখে সার্চ দিবেন, F A C E B double A K Facebook লেখার পরে আপনারা সার্চ বারে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন লক্ষ্য করে ফেসবুক অ্যাপসটি চলে এসেছে। সো আপনারা এই ফেসবুক অ্যাপসটিতে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা ফেসবুক অ্যাপসটি ইনস্টল করে নেবেন। সো আমি এখান থেকে এখন ব্যাক হব। তারপরে আমি আমার ফেসবুক অ্যাপসে ঢুকবো। তারপরে এখান থেকে আপনারা যেহেতু নতুনভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে চান, তার জন্য আপনারা এখান থেকে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা গেট স্টার্টে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা হোয়াটস your name, এখান থেকে আপনারা যে নাম দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি খুলতে চান সেই নামটি এখানে বসিয়ে দিবেন। সো এখান থেকে আপনারা first name and last name লেখার পরে আপনারা এখান থেকে এই নেক্সটে ক্লিক দিবেন। তো এখানে আপনারা আপনাদের জন্মসালটা বসিয়ে দিবেন। অবশ্যই আপনারা আঠারো বছরের উপরে এমন একটি জন্মসাল দিয়ে দিবেন। সো এখান থেকে আপনারা ফার্স্টে মাস দিবেন, তারপরে আপনারা তারিখ, তারপরে আপনারা সাল বসিয়ে নেবেন। তো আমি আমার জন্মসালটা এখন বসিয়ে নিলাম। তারপরে আপনারা এখান থেকে সেটে ক্লিক দিবেন, তাহলে এটি সেট হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন আপনার জন্মসালটি এখানে সেট হয়ে যাবে। তারপরে আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক দিবেন। তারপর এখান থেকে হোয়াটস your gender, এখান থেকে আপনারা জেন্ডারটি সিলেক্ট করে নেবেন। এখানে দেখেন তিনটে অপশন চলে এসেছে, ফিমেল, মেল এবং অন্যান্য অপশন। সো এখান থেকে আপনারা মেয়ে হলে অবশ্যই আপনারা ফিমেল সিলেক্ট করে নেবেন এবং আপনি যদি ছেলে হন তাহলে আপনারা এখান থেকে মেল সিলেক্ট করে নেবেন। সো আমি যেহেতু ছেলে তার জন্য আমি এখান থেকে এই মেল সিলেক্ট করে নেব। তারপরে জেন্ডার সিলেক্ট করার পরে আপনারা এখান থেকে এই নেক্সটে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে এই অ্যালাউ অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন এখান থেকে দুইটা অপশন চলে এসেছে, মোবাইল নম্বর এবং sign up with email. So এখান থেকে আপনারা চাইলে মোবাইল নম্বর দিয়েও ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন অথবা আপনারা চাইলে জিমেইল দিয়েও খুলতে পারবেন। সো এখান থেকে সব থেকে ভালো হয় আপনারা মোবাইল নম্বর দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটি খুলে নিলে। সো এখান থেকে আপনারা আপনাদের মোবাইল নম্বরটি বসিয়ে নেবেন, যে নম্বর দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটি খুলতে চান। মোবাইল নম্বরটি বসিয়ে নেওয়ার পরে আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখেন ক্রিয়েট এ পাসওয়ার্ড, এখান থেকে আপনারা আট সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে নেবেন। পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে আপনারা এখান থেকে এই নেক্সটে ক্লিক দিবেন।
সো এখান থেকে আপনারা চাইলে আপনাদের পাসওয়ার্ডটি সেভও করে নিতে পারবেন অথবা আপনারা এখান থেকে নট নাওতে ক্লিক দিতে পারেন। সো আমি আপনাদেরকে বলবো এখান থেকে আপনারা এই পাসওয়ার্ডটি সেভ করে নেবেন, তাহলে পরবর্তীতে আপনাদের এই পাসওয়ার্ডটি অটোমেটিক লগ ইন হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা আই এগ্রিতে ক্লিক দিবেন। I এগ্রিতে ক্লিক দেওয়ার পরে আপনাদের এমন একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা যে নম্বর দিয়েছেন সেই নম্বরে একটি ছয় সংখ্যার একটি কোড যাবে, আপনারা এখান থেকে কনফার্ম কোডে বসিয়ে নেবেন। সো আমি এখান থেকে পাঁচ সংখ্যার একটি কোড এখানে বসিয়ে নিলাম। তারপরে আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক দিবেন। দুইটা অপশন চলে এসেছে, এড পিকচার, স্কিপ। সো এখান থেকে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের জন্য আপনারা এখান থেকে চাইলে পিকচার এড করতে পারবেন। তার জন্য আপনারা এড পিকচারে ক্লিক দিবেন, তারপরে অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক দিবেন, তারপরে অ্যালাউয়ে ক্লিক দিবেন, তারপরে আবার অ্যালাউয়ে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো ফেসবুকের জন্য একটি পিকচার এড করে নেবেন। সো আমি আমার পিকচার এড করে নিয়েছি। তারপরে আপনারা এখান থেকে ডান অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখেন এখান থেকে এমন একটা ইন্টারফেস শো হচ্ছে, turn on not now. So এখান থেকে আপনারা টার্ন অনে ক্লিক দিলে আপনার কাছের সার্ভারে যতগুলা ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে প্রত্যেকটা ফেসবুক অ্যাকাউন্ট আপনার প্রোফাইলে শো হবে। সো এখান থেকে আপনারা টার্ন অনে ক্লিক দিতে পারেন অথবা আপনারা not now click দিতে পারেন। সো আমি এখান থেকে নট নাওতে ক্লিক দিব। তারপরে দেখেন এমন একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো পাঁচজনকে ফ্রেন্ড করতে বলেছে। সো এখান থেকে দেখেন সিলেক্ট রয়েছে অলরেডি পাঁচটা আইডি। সো আমি এখান থেকে এড ফ্রেন্ডে এখন ক্লিক দিব, তাহলে তারা আমার ফ্রেন্ড হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা স্কিপে ক্লিক দিবেন। সো ফাইনালি দেখেন আমার ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেল। সো এখান থেকে আপনারা আপনাদের এই প্রোফাইল অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা এডিট প্রোফাইলে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের কাভার ফটো এড করে নেবেন। এই অপশনে ক্লিক দিয়ে আপনাদের কাভার ফটোটি অ্যাড করে নেবেন। সো আমি এখন অ্যাড করব না, আপনারা অ্যাড করে নেবেন। তারপরে দেখেন কভার ফটোর নিচের দিকে স্ক্রল করে ফার্স্ট অপশন চলে এসেছে, current city, work place, education, home town, relationship status. So এখান থেকে আপনারা চাইলে এই অপশনগুলো আপনারা ক্রিয়েট করে নিতে পারবেন। তো এভাবে আপনারা প্রফেশনালভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। সো মূলত ছিল আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আজকের এই ভিডিও থেকে আপনাদের সামান্য কিছু উপকারে আসলে অবশ্যই আজকের এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা পরবর্তী ভিডিও কি পেতে চান অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন এবং কমেন্টের ভিত্তি করে পরবর্তী ভিডিও নিয়ে আসবো। সবাই এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।